আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আজ আপনাদের সম্মুখে মা বাপের সম্পর্কে যে কোরআন ও হাদিসের মধ্যে এসে সেই বিষয়বস্তু নিয়ে কিছু আলোচনা। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের আয়াত নাম্বার চব্বিশ ও পঁচিশের মধ্যে আলোচনা করছেন। ওয়াকাযা রব্বু আস্তাযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন যে আমার তরফ থেকে ফাইনাল অ্যালাউন্স হচ্ছে এই যে আমার ঘোষণা হচ্ছে এই যে আমাকে ছাড়া কাউকে বান্দেগি করা যাবে না। এক। ওয়াবিল ওয়ালিদাইনি হিসানা, দুই হচ্ছে তোমার আব্বা মার সাথে সত্য ব্যবহার করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। স্পেশালভাবে যখন তাদের মধ্যে দুইজনে বা একজন যখন বৃদ্ধকালে পৌঁছে যাবে, তখন তাদের সামনে এমন কোনো কার্য না করা বা এমন কোনো কথা না বলা যেটার কারণে তারা উফ বলে মুখ দিয়ে শব্দটা বার করে। ওয়ালা তানহারহুমা, আর তাদেরকে কোনো রকম ধমক দেওয়া যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আর তাদের সাথে খুবই নম্রতা ও ভদ্রতার সাথে কথা বলতে হবে। ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমাতি, এবং তাদের সামনে তোমার দুই বাজুকে খুবই জানাহার জন্য সদয় রাখতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলা জানাহ শব্দ দিয়ে এখানে বোঝাতে চেয়েছেন, যেরকম পাখিরা তার ডানা দিয়ে তার বাচ্চাদেরকে গাইড দিয়ে রাখে, বাচ্চাদেরকে বিপদ আপদ থেকে ঢেকে রাখে এবং তাদের হেফাজতের জন্যে তাদের খিদমতের জন্য নিজের ডানাকে প্রয়োগ করে, ওরকমভাবে তোমার সুস্থ সবল দুটো বাহু দুটি হাত যে আল্লাহ তাআলা দিয়েছেন, তাদের সামনে খিদমতের মিজাজে নরম হয়ে যেতে হবে।
ওয়াকুর রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তাদের জন্য এই দোয়া করতে হবে যে আল্লাহ, আমার আব্বা মারা আমাদের ছোটোবেলায় কত কষ্টের সাথে মানুষ করেছেন, আপনি ওদের সাথে এখন ওরকমভাবে ওই মহাব্বতে, ওই থেকে দয়ার, তাদের দয়ার থেকে বেশি আপনার দয়া বেশি, তাদের সাথে আপনি মেহরবানি করেন, দয়া করেন। তারা শৈশবে যেরকমভাবে আমাদের লালন পালন করেছেন, আপনি তাদের প্রতি সেভাবে দয়া দান করেন। রব্বকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে তুমি তোমার মা বাপের সাথে তোমার অন্তর থেকে কি কন্ডিশনে ব্যবহার করছো। ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল-আওয়াবিনা গফুরা, যদি তোমার দিলে নেক ইরাদা থাকে তাহলে তিনি তো, যদি তোমাদের মনোযোগ ভালো থাকে তাহলে তো তিনি তোমাদের মনোযোগীদের প্রতি ক্ষমাশীল। আল্লাহ তাআলা তো যদি তোমরা মনে নেক ইরাদার সাথে তাদের খেদমতের মনোযোগ দাও তাহলে আল্লাহ তাআলা এরকম মানুষদেরকে ক্ষমাশীল, খিদমত করতে কোনো ভুল ত্রুটি হয়েছেন তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে সূরা লুকমানের মধ্যে বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। হ্যাঁ, তোমাদের মা আব্বা মারা যদি তোমাদেরকে আমার জাতের সিফাতে কুদরতের সাথে শিরিক করতে বলে তাহলে ওনাদের কথা মানবে না, বরঞ্চ ওনাদের কথা মানবে যারা আমার দিকে রুজু করে আছেন, যে রাস্তা আমার দিকে চলে এসে। তবে হ্যাঁ, তাদের সাথে দুনিয়ায় কোনো রকমভাবে দুনিয়াবি মামলায় কোনো খারাপ ব্যবহার করা যাবে না, ব্যবহার সদ্য, শুদ্ধ এবং কমল রাখতে হবে। আর আবি হুরায়রা, এটা হাদিস কোরআন থেকে হলে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله من أحق بحسن الصحبة الصحابة؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أبوك. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন যে আল্লাহ, আব্বা ও মায়ের মধ্যে কে বেশি হক রাখেন খিদমতের জন্য? আল্লাহ তাআলা বলছেন যে তোমার আল্লাহ তাআলা তার হাবিবের মারফতে বলেছেন, যে সর্বপ্রথম তুমি তোমার মাকে। আল সাহাবা জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রসুল, তারপরে আবু হুরায়রা বলছেন যে একজন সাহাবা এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন কাকে বেশি খিদমত করবো, কে বেশি খিদমত হক রাখে? নবীজি বললেন তোমার মাকে। সাহাবা আবারও জিজ্ঞাসা করলেন কে, কাকে? বললেন তোমার মাকে। সাহাবা আবারও জিজ্ঞাসা করলেন কাকে? বললেন তোমার মাকে। সাহাবা আবারও জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রসুল কাকে? বললেন তোমার আব্বাকে। অর্থাৎ চতুর্থবারে গিয়ে আব্বা। তাহলে বোঝা গেল মায়ের। ওই জন্য আল্লাহ তাআলা তার হাবিব মারফতে জানাচ্ছেন আল জান্নাতু তাহতুল উম্মাহাতুল মুমিনিন, উম্মাহাত আর জান্নাতু তাহতাল কাদমি উম্মাহা উম্মাহাত আও কামা আলাইহিস সালাতু তাসলিম। যার মানে সারমর্ম এই যে জান্নাত হচ্ছে মায়ের কদমের নিচে, অর্থাৎ মায়ের খিদমতে, মাকে রাজি খুশি করাতে। আর বাপকে আল্লাহ তাআলা জান্নাতের দরজা বানিয়েছেন। ওই জন্য একটা হাদিসের মধ্যে এসে যে তোমার ইচ্ছা তুমি দরজা রাখবে না দরজা নষ্ট করবে, অর্থাৎ বাপেরও খিদমত করতে হবে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم نمت فرأيتني في الجنة فسمعت صوت القارئ يقرأ فقلت من هذا؟ قال حارثة بن نعمان. فقال له رسول الله صلى الله عليه وسلم كذاك البر كذاك البر وكان أبر الناس بأمه. হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বর্ণনা করছেন যে আমি ঘুমকে স্বপ্ন দেখছি যে আমি জান্নাতে আছি। তো আমি একটা কারির পড়ার আওয়াজ শুনতে পেলাম। তো আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম কোন ব্যক্তি পড়ছে জান্নাতের ভেতরে কোরআন তেলাওয়াত? তো ফেরেশতারা বললেন যে আল্লাহ রসুল, উনি হচ্ছেন আপনার গোলাম হারিসা ইবনে নোমান। নবীজি বললেন ই আবার কি নেকি, ই আবার কি নেকি, সে তার মায়ের সাথে কিরকম নেকি করেছে, তার মাকে কতটা রাজি করেছে। হ্যাঁ, অর্থাৎ সে মদিনার মসজিদে বসে তেলাওয়াত করছেন আর আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে ফেরেশতাদেরকে ওই কোরআন তেলাওয়াত শোনাচ্ছেন। তাহলে বোঝা গেল মায়ের খিদমত কত বড় সওয়াবের কাজ, কত বড় আল্লাহ তাআলা রাজি করার কাজ। عن أبي هريرة رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال رغم أنف ثم رغم أنف ثم رغم أنف قيل من يا رسول الله؟ قال من أدرك أبوي ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি বলছেন ওই ব্যক্তি বরবাদ হয়ে যাক, ওই ব্যক্তি বরবাদ হয়ে যাক, ওই ব্যক্তি বরবাদ হয়ে যাক। সাহাবারা বললেন, আল্লাহ রসুল কে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি নিজের জীবন দশায় তার বৃদ্ধ বাবা মাকে পেল আর তাদেরকে খিদমত করে জান্নাত প্রবেশ করতে পারল না, অর্থাৎ তাদেরকে রাজি করতে পারল না, সে ব্যক্তি বরবাদ হয়ে যাক, ধ্বংস হয়েছে, তার ইসলামের কোনো প্রয়োজন নেই। এখানে বেসিক দুটো জিনিস বুঝতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের খিদমতের সাথে মা বাপকে রাজি করতে পারলে জান্নাত। দুটি জিনিস বুঝতে, একটা হচ্ছে ঈমান, শিরক মুক্ত থাকতে হবে। দুই আছে মা বাপকে যে খিদমত করেছেন সেটা হালাল থাকতে হবে। আপনি হারাম জিনিস দিয়ে মা বাপকে খুব রাজি খুশি করেছেন, আপনার মাও জাহান্নামী আর আপনিও জাহান্নামী। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করুন। শরিয়াত, শরিয়াতের আদেশ মানুষের কাছ থেকে শোনার থেকে বেশি নিজে পড়ার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। কেননা এখন সমস্ত ভাষায়, আমরা যেহেতু বাঙালি, তো আমাদের বাংলা ভাষায়ও হাদিস ও কোরআন, কোরআনের তর্জমা, হাদিস সব বাংলাতে এসে গিয়েছে। ওই জন্যে আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভিডিওটা নিজে শুনে এবং অপর ভাইয়ের কাছে পৌঁছাবার তৌফিক দান করুন। বলুন আমিন।